হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। জানেন, আমার নিজস্ব লাইফ স্টাইলের গল্প করব। আমি একটুতে রেগে যাই, কিন্তু হাসি খুব। মনটা আমার খুব ভালো, অনেক বড়। আমি ছোট বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসি। যখন টিচার ছিলাম, বাচ্চারা যদি তাদের কোনো সমস্যা নিয়ে আসতো, সাথে সাথে সমাধান করতাম। কিন্তু গার্জিয়ানরা আসলে পাত্তা দিতাম না, কথাই বলতাম না, কোনো সমস্যাও শুনতাম না। বাচ্চাদের বলে দিতাম ক্লাসে, যার যার সমস্যা তোমরা নিজেরাই সমস্যা নিয়ে আসবে, আমি সমাধান করে দিব, কিন্তু বাবা মাকে আমার কাছে আসতে দিবে না। তো এক বাচ্চা ক্লাসে হাফ নাম্বার কম পেয়েছে। তার মা সে খাতা নিয়ে আসতে যেতেই বাচ্চা বলেছে, তুমি গেলে ম্যাডাম এই হাফ নাম্বারটাও কেটে দিবে, তুমি থাকো আমি করে আসছি। আমি ব্যস্ততার মধ্যে সে চলে আসলো, ম্যাডাম একটু কথা বলবো? বাচ্চাটা ছিল ক্লাস 2 এর। বললাম, কি বাবা, কি কথা বলবে? আমি খুব ব্যস্ত আছি, আসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। বলছে, ম্যাডাম আমার না হাফ নাম্বার কম, তাহলে 100 হয়ে যেত। খাতাটা খুলে দেখে টেকে বললাম, বাবা এই যে হাফ নাম্বার কম, ম্যাডাম এই হাফ নাম্বারটা তোমাকে দিয়ে দিবে, তুমি রেজাল্ট শিটে দেখবে 100 পেয়ে গেছো। সে তো মহা খুশি, ছুটে চলে গেল মায়ের কাছে, দেখেছো সমস্যার সমাধান করলাম। ওর মা বলছে, কোথায় সমাধান করেছো? বলছে, দেখছো না ম্যাডাম বলে দিয়েছে আমাকে যে রেজাল্ট শিটে আমি 1 নাম্বার পেয়ে 100 হয়ে যাবে। তার মা তো রেগে টেগে একদম হয়রান হয়ে প্রিন্সিপাল স্যারের কাছে চলে গেলেন। যে বললেন, আমার বাচ্চাকে মিথ্যা আশ্বাস দিয়েছে ম্যাডাম, এখানে হাফ নাম্বার কম, সেখানে কি করে তিনি 1 নাম্বার দিবেন? স্যার তো প্রথমে বুঝতে পারেনি, আমাকে ডেকে পাঠিয়েছে। আমি চলে এলাম। জি স্যার। স্যার বলল, এখানে হাফ নাম্বার কম আছে ম্যাডাম, আপনি নাকি বাচ্চাকে বলেছেন রেজাল্ট শিটে 1 নাম্বার হয়ে যাবে, কেমন করে? তখন বললাম, গার্জেনের দিকে আগে তাকালাম, তারপর বললাম, ইনি হয়তো বুঝতে ভুল করেছে স্যার। কথাটা হলো 99.99, 99.5 পেয়েছে, তো ওই হাফটাকে তো আমি রেজাল্ট শিটে তুলে দিতে পারবো না, ওই হাফটাকে আমি আরেকটা হাফ দিয়ে 1 করে 100 করে দিব, তবে সেটা রেজাল্ট শিটে উঠবে। স্যার কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ও হ্যাঁ তাই তো, তাহলে আপনি কেন এসেছেন? আমি বললাম, কেন, আমি না আপনার বাচ্চাকে বুঝিয়ে বলে দিয়েছি। এই যে আপনারা কিছু গার্জেন আছেন যারা বাড়তি কিছু কাজ করেন, বুঝেন না জানেন না, চট করে চলে আসেন প্রিন্সিপাল স্যারের রুমে স্যারকে বিভ্রান্ত ফেলার জন্য, বিব্রত অবস্থায় ফেলার জন্য।
এগুলো ঠিক না, আর আপনারা কখনো আমার সামনে আসবেন না, আসলে বাচ্চারা আসবে, আপনারা না। বলে আমি গটগট করে বের হয়ে চলে গেছি। প্রিন্সিপাল স্যার তাকে থেকে বলছে, ম্যাডামের কিন্তু ভীষণ রাগ, মনটা অনেক ভালো, কাজেই উল্টাপাল্টা কিছু বলতে আসবেন না। তখন বলছে, সরি স্যার সরি, আমার বুঝতে ভুল হয়ে গেছে। আসলে বাচ্চারা ম্যাডামের খুব প্রশংসা করে, সবসময় ম্যাডাম ছাড়া তারা কিছু বুঝতে চায় না। এই যে ভালো লাগা, ভালোবাসা, ভালোবাসা পাওয়া, এটা আমার ব্যবহারের উপরেই হতো। গার্জেন আমাকে পছন্দ করে না করে আমার সেটা নিয়ে কোনো ইয়ে ছিল না, কিন্তু বাচ্চারা যে আমাকে ভালোবাসে, যাদের সাথে আমাকে থাকতে হচ্ছে, যারা আমার কাছে পড়ছে লিখছে, তারাই যে আমাকে ভালোবাসে, এই ভালোবাসা পাওয়াটাই তো অনেক বড়। পরে ধাপ গার্জেনরা ধীরে ধীরে বুঝতে পারে, তখন তারা কেউ আসতো না, সব সমস্যা বাচ্চাদেরকে দিয়ে পাঠিয়ে দিত, আর আমি সুন্দর করে সেই সমস্যাগুলো সমাধান করতাম। এটাই হলো একজন শিক্ষিকা বা শিক্ষকের একটা কি বলবো, মানে ক্রেডিট, যে বাচ্চারা তাদের খুব ভালোবাসে। এই ভালোবাসাটা শিক্ষকদের বাচ্চাদের কাছ থেকে অর্জন করে নিতে হবে, তবেই তো একজন ভালো শিক্ষক বা শিক্ষিকা হতে পারবে। গার্জিয়ানদের কাছে ভালো হয়ে আমার কোনো লাভ নেই, আমি ভালো হব বাচ্চাদের কাছে, যারা আমাকে চাবে। আজ এই পর্যন্ত। যদি আমার এই কথাগুলো আপনাদের এতটুকু হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে এটা সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন আর শেয়ার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।